বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতের লোকসভা নির্বাচনের শেষ প্রান্তে শনিবার একে জুন হবে সপ্তম ও শেষ দফা নির্বাচন। বিজেপি তাদের অবস্থা আরও শক্তিশালী করবে। ক্ষমতা থাকবে বিজেপির, কিন্তু কম আসনে জয় পাবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিস্তারিত শোনার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন খবর আপনার কাছে আগে পৌঁছে যাবে। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারত লোকসভা নির্বাচনের শেষ প্রান্তে চলে এসেছে। আজ শনিবার একে জুন হবে সমাপ্ত ও শেষ দফা নির্বাচন। এরপর চারে জুন ভোট গণনা শুরু হবে। দেশটির লোকসভা রয়েছে পাঁচশো তেতাল্লিশটি আসন। নির্বাচনে যেহেতু শেষ, এখন আলোচনা চলছে ভোটের ফলাফল নিয়ে। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি আবার ক্ষমতায় আসবে নাকি ক্ষমতা পালাবদল হবে, এই নিয়ে আলোচনা সব জায়গায়। দু হাজার উনিশ সালে লোকসভার পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে তিনশো বান্নটি আসন জয় পেয়েছিল বিজেপির নেতৃত্বাধীন জোট, যেখানে বিজেপি একাই পেয়েছিল তিনশো তিনটি আসন। শনিবার ভোট গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন ফলাফল বিষয় নিয়ে কোনো ধারণায় যাওয়া যাবে না। তবে গত এপ্রিলে চলানোর এক জরিপে দেখা গিয়েছিল মোদির বিজেপি দু হাজার উনিশ সালের মতো এবারও একাই তিনশোটি আসন পাবে। নির্বাচনের ফলাফল কেমন হতে পারে, দেশটির অর্থনৈতিক বজায় কেমন হবে, বিজেপি তাদের অবস্থা আরও শক্তিশালী করবে। কেউ কেউ বলেছেন এবার বিজেপি তাদের অবস্থা আরও শক্তিশালী করবে। তো দলটি দু হাজার উনিশ সালের চেয়ে বেশি আসন পাবে। মোদি ফের প্রধানমন্ত্রী হন তাহলে ভারতের অর্থনৈতিক স্থিতিশীল থাকবে বলে জানিয়েছেন সিঙ্গাপুর ভিত্তিক এশিয়ান ইকুইটি জোস বিনিয়োগ পরিচালক জেমস থাম। কারণ এর মাধ্যমে দেশটির রাজনৈতিক স্থিতিশীল প্রদর্শিত হবে। ক্ষমতা থাকবে বিজেপি, কিন্তু কম আসন জয় পাবে। ভারতের সংবিধান অনুযায়ী কোনো দল বা জোট যদি সরকার গঠন করতে চায় তাহলে তাদের দুইশো বাহাত্তরটি আসন জয় পেতে হবে। ভারতের অর্থনৈতিক সঙ্গে যারা সংশ্লিষ্ট তারা ধারণা নিয়েছেন মোদির নেতৃত্বাধীন বিজেপি আবার ক্ষমতায় আসবে, তবে গতবারের চেয়ে তারা কম আসন পেতে পারে। বাজারও সেভাবে প্রস্তুত। বিরোধী নেতৃত্বাধীন জোট সরকার যদি বিজেপি কোনোভাবে হেরে যায় এবং বিজেপি প্রধান বিরোধী দল কংগ্রেস নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতায় আসে তাহলে অর্থনৈতিক কিছুটা ধীরগতি চলে আসবে। নতুন সরকারের অর্থনৈতিক নীতি যতক্ষণ পরিষ্কার না হবে ততক্ষণ অবস্থা চলতে থাকবে। এদিকে মোদির দলের বিরুদ্ধে কংগ্রেস নেতৃত্বাধীন জোটের জয় পাওয়ার সম্ভাবনা খুব বেশি এখনও দেখা যায়নি। তবে ভোট গণনা শেষে জানা যাবে এবার ভারতীয়বাসী কাকে ক্ষমতায় চেয়েছেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।